ক টাকা দিয়ে
না
ক টাকা
দেব না।
ছাপ্পা দিতে পারেনি, এত জ্বালা, এগুলো আঠাশ টাকা পাউচের এফেক্ট। নেশা কমে যাবে, ঘোর কেটে যাবে, চুপ করে যাবে। কোনো সজলদা জিতে গেছে, বরানগরের মানুষ জিতিয়ে দিয়েছে, পাগলের প্রলাপ।
আরে লেখাপড়া করতে হবে তো, আঠাশ টাকার পাউচ খেয়ে বেশি কিছু করা যায় না।
পড়তে পারবে না, এটা দেখিয়ে লাভ নেই, পড়তে পারবে না, পড়ার মতন লোক নেই। এগুলো আঠাশ টাকা পাউচের এফেক্ট। এখন ওরা যদি আমাকে দেখে চুলকানি হয়, আমি তো আর বিটেক্স মলম নই যে আমি ওদের চুলকানি থামিয়ে দেবো। করছে করুক।
আর দেখুন, আমিও তো বাংলার জয় চাই, কিন্তু গরু চোরদের হাত দিয়ে কি বাংলার জয় হতে পারে? পাঁচশো ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে বুথের সামনে, কিসের জন্য? কাউন্সিলর, ওটা পেন্সিলার, পাকা চোর একটা। Election agent.
শান্তিপূর্ণ ইলেকশন হয়।
দেখা যাচ্ছে বরানগরে ইতিমধ্যেই দেখা যাচ্ছে কাচের মন্দিরের কাছে উত্তপ্ত সজল ঘোষ এবং কৌস্তভ বাগচিকে ধরে রীতিমতো গো ব্যাক স্লোগান দেখা যাচ্ছে। এ কার্যত দেখা যাচ্ছে কয়েকজন মিলে কয়েকজন মিলেই গো ব্যাক স্লোগান দেখাচ্ছে।
দেব না, দেব না, দেব না, দেব না। কেন উনি শান্ত মহানগরকে ঢুকে অশান্ত করছেন? এতক্ষণ ধরে সকাল থেকে ভালোভাবে শান্তপুরে শান্তভাবে ভোট হচ্ছে, উনি তন্ময় বাগচি যতক্ষণ ধরে ঢুকছেন ঢুকেই অশান্ত করছেন। যেখানে ঢুকছে, যেখানে ঢুকছেন, যে বুথে সকাল থেকে এসে উনি কেন আসবেন? উনি কোথাকার? ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মানুষ, ভোটারদের সাথে উত্তপ্ত করছেন।
বলছি Kaustav Koustav Bagchi Koustav Bagchi Koustav Bagchi election agent
Kaustav Bagchi কেন election agent হতে পারেন, কিন্তু বরানগর তো এর আগে দেখা যায়নি। কারুর কারুর কানে কথা বলতে পারে না। বিএসএফ এর কানে, বিএসএফ, হ্যাঁ,
কার সিস্টেম জানে না তো। আপনা আপনা
ভোটারদের কেন উত্তপ্ত করছে?
এখানে কি ভোট হচ্ছে?
এখানে তো ভোটের ভোট যেখানে হচ্ছিল ভোটের ওখান থেকে আমরা করে দিচ্ছি। এই তো কাছের মন্দির ক্যাম্প,
এখানে এখানে
আমরা ওনাকে হাই গো ব্যাক বলছি, আমরা এখান থেকে গো ব্যাক বলছি, আমরা চাই না ওনাকে, আমরা চাই না নাকি।
অসভ্যতা, এটা কোন ধরনের অসভ্যতা? এটা কোন ধরনের অসভ্যতা? ওই যে সজল ঘোষ, কৌস্তভ বাগচি এখানে আছে।
হ্যাঁ, আমাদের সজলদাকে নিয়ে কোনো বাত, উনি প্রার্থী, উনি আসতেই পারেন। ওনাকে তো একবারও বরানগরে দেখা যায়নি, উনি কেন এসছেন? এতদিন কেন গাড়ি নিয়ে এসেননি?
গাড়ি নিয়ে কি দেখানো হচ্ছে?
এতগুলো গাড়ি নিয়ে কি দেখানো হচ্ছে?
রীতিমতো দেখা যাচ্ছে আপনাকে ঘিরে গো ব্যাক স্লোগান, আপনার উপর একটা হামলার ছক, কেন্দ্রীয় বাহিনী আপনাকে বার করলো, আপনার গাড়ি ঘিরে একদম স্লোগান দিচ্ছে, আপনার উপরে ঝাঁপিয়ে পড়বে কার্যত।
দেখুন, এটা শুধু আমার উপরে নয়, যত বিজেপি নেতা কর্মী আছে এটা সবার সাথে হয়েছে। শুভেন্দু অধিকারীর সাথে হয়েছে, শুধু আচ্ছা দিলীপ ঘোষের সাথে হয়েছে, সুকান্ত দাস সাথে হয়েছে, অভিজিৎ গাঙ্গুলির সাথে হয়েছে, মিঠুন চক্রবর্তীকে ছাড়িনি। হ্যাঁ, তো আজকে আমাকেও বলবে, আমার আমার সঙ্গে তো প্রতি প্রথম দিন থেকে হচ্ছে। আমি বলছি ভাগ্যিস প্রধানমন্ত্রীকে এটা গো ব্যাক বলেনি।
ব্যাক স্লোগান, তিনি বলছেন আমি শুনতে পাচ্ছি না, কি স্লোগান হচ্ছে?
ও তো কালা, ও কি করে চিনবে?
বলতে দে, বলতে দে, আমি বলছি তিনটে চারটে চ্যানেলের সামনে রাজেশ আজকে বলছিল আপনাদের মতন চারটে পাঁচটা বোন দাঁড়িয়ে ছিল, ভোট দিচ্ছিল। প্রশাসনিক ভবন থেকে একজন অফিসার বলছিল, উনি কি বলছিল, গালাগালি এগেন্স্ট পার্টিরা গালাগালি, দাঁড়া বলতে দে, এগেন্স্ট পার্টিরা খিস্তি দিচ্ছিল। তখন রাজেশ বলেছে কেন দিচ্ছ গালাগালিটা, ভোট যে যাকে ইচ্ছা দাও, কিন্তু গালাগালি দেওয়ার রাইট কারণ নেই। আছে কি গালাগালি দেওয়ার রাইট? যদি নিজের ঘরের মাকেই না সম্মান দেয়, অপর অন্যের বউকে কে সম্মান দেবে? হ্যাঁ, রাজেশ আমাদের তৃণমূলের ছেলে, রাজেশ প্রতিবাদ করেছে। হ্যাঁ, বিজেপির ছেলেরা, বিজেপির ছেলেরা বিজেপি
স্লোগান দিয়েছে বলে আমার জানা নেই।
আর এগুলো কেউ তৃণমূল না, এগুলো সব তোলামূল, তৃণমূলেরা কেউ না।
আমি জিজ্ঞেস করলাম যে এত লোক একসাথে দাঁড়িয়ে আছেন কেন, বললো নির্বাচন কমিশনকে গিয়ে বলুন। কি বলবেন?
নির্বাচন কমিশনকে গিয়ে বলুন, আঙুলকে বুড়ো আঙুল, আইনকে বুড়ো আঙুল। এখানে সরকার বলেছে কি, সরকার বলেছে, এই মাফ করবেন, কোর্ট কি বলেছে, এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন আছে। বলছে নির্বাচন কমিশনকে গিয়ে বলুন। তৃণমূল মানে হচ্ছে তৃণমূল কংগ্রেস, গ্রাসরুট অফ কংগ্রেস। এরা কোন কংগ্রেসই করেনি, এরা সব এগারো সালের পরের।
সজলদা, আপনাকে
হ্যাঁ,
আপনাকে ঘিরেই চোর চোর স্লোগান দিচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আপনাদেরকেই ঘুরিয়ে চোর বলা হচ্ছে। বলছে চোরটা আসলে কারা?
পাবলিক জানে কারা, পাবলিক জানে।
আমার জানা নেই। যদি দিয়ে থাকে তবে সেটা উত্তেজনা কারণেই দিয়েছে। তার কারণ ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী আছেন বরানগর বিধানসভার উপনির্বাচনে, তিনি সমস্ত জায়গায় গিয়ে যদি উত্তেজনাকে প্রভাবিত করেন তাহলে ভোটাররা তো এরকম পরিস্থিতিতে মোকাবিলা করবেই।
বলছে কি কি ব্যাপারটা কি, মানে এইরকম গো ব্যাক স্লোগান কেন চারদিকে, কি ব্যাপার?
কি আর ব্যাপার, কি হেরে যাবে তার ভয়।
সজলদা বলছে আপনি নাকি উত্তেজনা তৈরি করার চেষ্টা।
আপনারা তো আমার সঙ্গেই আছেন, আপনারা তো আমার সঙ্গে আছেন, কি উত্তেজনা দেখলেন? এরা কারা? ও দাদা, आप लोग बोलिए, यहाँ पर कौन है? आप लोग बोलिए, ये लोग कौन है? ये लोग वोटर है, ये लोग वोटर है। आपका कमांडेंट कौन है? हम मीना को फोन करेगा, हम मीना साहब को फोन करेगा। आप बताओ ये कौन है, आपको दिखाना है ये लोग कौन है, कौन है ये लोग, आप बताओ ये लोग कौन है? ये लोग वोटर है, ये लोग वोटर है सब। कौन है ये लोग? क्यों वोट के सामने खड़ा होगा? आप बताओ, आप लोग कौन है?
সকাল থেকেই প্রচুর স্লো চলছে, শুনলাম একটা মেশিন নাকি একটু ধীরে ধীরে চলছে, সেই জন্য এখানে সবাই মিনিমাম যে তাড়াতাড়ি গেছে সেও দু ঘন্টার আগে যায়নি, সকাল থেকেই চলছে। এবার এখন যারা আছে সবাই কিন্তু দুটো আড়াইটে এসছে, ন্যাচারালি কখন বাড়ি যাবে কেউ জানে না। না, তার তারপরে ছটাতে স্লিপ দেবে, তারপর রাত্রিবেলা আটটা নটা দশটা যত দিয়ে চলে চলবে।
আড়াইটের থেকে এসছি, আড়াইটে এসছি বলে ভেতর দিয়ে আওয়াজ পেলাম যে মেশিনের অবস্থা খারাপ, স্লো চলছে বলে মেশিন।
হ্যাঁ,
বলছে প্রবলেম হচ্ছে অনেকক্ষণ ধরে।
পনেরো সেকেন্ড করে সময় লাগছে, তাই জন্য এটা।
তিন ঘন্টার ওপরে, তিন ঘন্টার ওপরে বলছে মেশিনে একটা আওয়াজ হচ্ছে, সময় লাগছে, তার জন্য এরকম সময় হচ্ছে। কি মেশিনে ডিস্টার্ব বলছে।
এর জন্মে দেখিনি এত ইভিএম একটা অ্যাসেম্বলিতে খারাপ হতে পারে। অন্তত যদি আমি দেখি সারাদিন ধরে খারাপ হচ্ছে।
কিন্তু ভোটাররা বলছে দু ঘন্টা লাইনে আছে, তিন ঘন্টা লাইনে আছে।
হ্যাঁ তো থাকবে তো। প্রথমত হচ্ছে প্রথমত হচ্ছে আপনার জানতে হবে যে দুটো ভোট এমনিতে স্লো হবে, তারপর মাঝে মাঝে ইভিএম খারাপ হয়ে যাচ্ছে। এটা একটা আইপ্যাক স্টাইল, আমি আবারও বলছি, সকালেও বলেছি, এটা আইপ্যাক স্টাইল, যাতে এই ভোটারটা পালিয়ে যায়।
এটাও জ্যামিং এর অভিযোগ, জ্যামিং করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইন্টিফিক রিগিং। মমতা ব্যানার্জি বলেছিলেন this is call scientific rigging, এটাকেই বলা হয় সাইন্টিফিক রিগিং, যে এমনভাবে মাঝে মাঝেই মেশিন খারাপ করে দাও, ভোট সব মানুষকে শেষ অবধি ঢোকাতে হবে, শেষ অবধি ঢোকাতে হবে।
না সজল দা, একটা জিনিস আমি বলছি, আপনার পার্টি অফিস কার্যত ভেঙে চুরমার করলো, রীতিমতো রক্তাক্ত দু তিনজন দেখা গেল। বলছি পার্টি অফিসের মধ্যে কি ছিল সজলদা, কেন পার্টি অফিসকে আক্রমণ?
সব রক্তের শোধ নেওয়া হবে, সব রক্তের শোধ নেওয়া হবে।
না বলছি যারা এত গণতান্ত্রিক পরিবেশ, না বলছি যারা এত গণতান্ত্রিক পরিবেশ
কর্মীদের রক্ত এত সস্তা নয়। গণতান্ত্রিক, দেখলেন তো গণতন্ত্র, পাঁচশো ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে বুথের সামনে, কিসের জন্য?
কাউন্সিলর,
কাউন্সিলর, ওটা পেন্সিলার, পাকা চোর একটা।
বলছে সজল ঘোষ অশান্তি পাকানোর চেষ্টা করছে। সজল ঘোষ
হ্যাঁ হ্যাঁ, সজল ঘোষ অশান্তি বাগান, ও ওই জন্য সামলাতে দুশো লোক নিয়ে এসছে, দুশো পাঁচশো লোক নিয়ে এসছে, হ্যাঁ শয়ে শয়ে লোক নিয়ে এসছে, একটাও এলাকার না। এগুলোকে আমি অনেকগুলোকে চিনি, আমার রাজাবাজারে কয়েকটা চোরকে দেখেছি আমি এর মধ্যে, পকেট মারকে দেখেছি এর মধ্যে, একটাও ওখানকার লোক না।
একটা রক্তবিন্দু শোধ হবে একদম বিন্দুতে বিন্দুতে। কি বলবে সজল ঘোষকে নিয়ে, কি বলবে?
সব রক্তের সব রক্তের হিসাব হবে, কর্মীদের রক্ত যাবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।